নিজেকে প্রথম মুমিন বলে উল্লেখ করেছেন কুরআনে বর্ণিত হয়েছে? ক আদম আলাইহিস সালাম, খ নূহ আলাইহিস সালাম, গ ইব্রাহিম আলাইহিস সালাম, ঘ মুসা আলাইহিস সালাম।
আল্লাহ ভরসা, বলছি খ, নূহ আলাইহিস সালাম।
খ নূহ আলাইহিস সালাম লক করে দেব।
একটু কনফিউশন আছে, তবে চুজ করতেই হবে, আমার লাইফ লাইন নাই।
জি, লক করে দেওয়া হোক খ নূহ আলাইহিস সালাম। আপনি যে উত্তরটি দিয়েছেন আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে ঘ মুসা আলাইহিস সালাম। আল্লাহ ভরসা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি।